আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এখন আমি আছি manikgonj জেলার হরিরামপুর উপজেলার গোপীনাথপুর ভাটিপাড়া গ্রামে একটা চকের ভিতর। এখন দুপুর টাইম, অনেক সৌন্দর্যময় একটা পরিবেশ শীতের দিনে। তো আসলাম আমি বর্তমানের সরিষা ক্ষেত দেখতে। বর্তমান সময়ে সরিষা ফুল অনেক সুন্দরময় একটা অবস্থা দেখার জন্য আসলাম। আপনারা সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি এখন আসলাম আপনাদের মানিকগঞ্জের এই হরিরামপুর উপজেলার এই গোপীনাথপুর চকের ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছি যে কৃষি জমিতে এখানে যেমন পেঁয়াজ গাছ এবং রসুন এবং ভুট্টা চাষ করা হয়। তো যদি বলতেন যে এই সরিষা উৎপাদন সম্বন্ধে, মানে কিভাবে চারা থেকে একবারে মানে উৎপাদন হয়ে একবারে সব প্যাকেজিং পর্যন্ত একটু প্রক্রিয়াটা বলতেন।
দাদা ভাই, আসলে হয়েছে কি, এখানে যে সরিষা দেখতেছেন না, এটা আপনার এই ধরেন <coughs> এটা সরিষার বীজ থাকে, ঠিক আছে, বীজ থাকে। আর এটার প্রথমে আর কি আপনার এই ক্ষেত চাষ করতে হয়, আলবায় আর কি মেশিন আছে, পাওয়ার টিলার, আর একটা পাওয়ার টিলার, ঠিক আছে, ওইটাতে হাল বায় তারপর আপনার এই সার, অনেক পদ্ধতি, বিভিন্ন ধরনের সার আর কি, যেমন জৈব সার, গোবর সার, মানে যে যে যেটা দেয় আর কি, যেটা দিলে ভালো হয় ওইটাই। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক বড় হয়েছে, ঠিক আছে, হলুদ হলুদ আইছে এখনো, এখন আর কি ভিতরে দানা হইছে, দেখতে পাচ্ছেন দানাটা সাদা সাদা, ঠিক আছে। এটা প্রথমে আপনার ক্ষেত চাষ করে তারপর সার মার দিয়ে তারপর ছিটাই বুনে দিতে হবে। বুনে দেওয়ার পর আপনার একলাই অটোমেটিক দেখবেন কি কয়েকদিন পরে ওই একটা দানা থেকে আস্তে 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 বড় একটা গাছ হইবে। ওই গাছ থেকে দেখবেন বিভিন্ন প্রশাখা শাখা প্রশাখা একটা গাছ দেখেন, এটার ভিতরে অনেকগুলো থাকবে, ঠিক আছে, একটা দানা।
তো এই সরিষা গাছ এবং ভুট্টা এবং এই সাদা পেঁয়াজ, তো আমাকে এই ভাই বললো আর কি যে মানে সরিষা গাছের বিষয়টা। তো বর্তমান কিন্তু দেখা যায় যে ফেসবুকের মাধ্যমে যে অনেকেই এই এখানে ছবি তুলতে আসে সরিষা খেতে। সরিষা গাছের ছবি মানে অনেক সরিষা ফুলের ছবি অনেক সুন্দর হয়, যে কারণে সবাই এখানে আসে এই সরিষা ফুলের ছবি তুলতে। এবং বর্তমানে এই সরিষা অনেক সুন্দর প্রকৃতির একটা অবস্থা, যেটা খুবই মানে সৌন্দর্য এবং রোমাঞ্চকর মুহূর্ত। এখানে যারা স্বামী স্ত্রী এবং গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘুরতে আসে এই সরিষা খেতে, তারা খুব সৌন্দর্য উপভোগ করতে পারে। তো আজকে আমি আসলাম এখানে ভিডিওটি করার জন্য। তো আমার কাছেও খুব ভালো লাগতেছে যে এখানে আসতে পেরে, চারিপাশে সরিষা খাত, এই সরিষা দেখতে অনেক সুন্দর। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। সাথে আছে আমি Ridoy চৌধুরী।
দিগন্ত।